আমার বক্তব্য হচ্ছে, আমি মানে দীর্ঘদিন এই দেবগ্রাম অঞ্চল দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ছিলাম। আমরা যে লিস্টটা করেছিলাম দু হাজার আঠেরোর আগে, মানে আমরা সার্ভে করে যে লিস্টটা আমরা করেছিলাম, সেই লিস্ট মানে কতবার যে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনার ইনকোয়ারি করেছে, ওরা একটা সামান্য টাকা দেয়। মানে আপনারা জানেন ঘরের একটা টাকা একটা পার্সেন্টেজ রাজ্য সরকার দেয়, একটা পার্সেন্টেজ সেন্ট্রাল গভর্নমেন্ট দিত। কিন্তু ওরা একের পর এক হেল্ড আপ করে আমাদের এই বাংলার যে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, আমাদের ত্যাগ তিতিক্ষার প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নকে স্তব্ধ করে তারা দিয়েছিল। তখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার আমাদের তার আমাদের পথপ্রদর্শক অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা ডিসিশান নিল যে আমরা এই যে বাংলা আবাস যোজনার ঘর, বাংলার বাড়ি, এটা আমরা নিজেরাই দেবো, আমাদের ফান্ড থেকে দেবো। আজকে মানে মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে, আমাদের কেন্দ্রের বিজেপি সরকারকে দেখিয়ে দিয়েছে যে উচিত জবাব দিয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই পারে যে সাধারণ খেটে খাওয়া মানুষের মাথার উপর ছাদটা দিতে। এবং আমার দেবগ্রাম অঞ্চলে বহু ঘর, আমি বলছি, আমি আমার মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের প্রায় নশোর উপর ঘর ছিল, সেই ঘরগুলো গত পঞ্চায়েত ভোটের আগে তারা বিভিন্নভাবে কেন্দ্রীয় সরকার থেকে যে সার্ভে করিয়েছিল তাতে বহু ঘর কেটে কেটে দিয়েছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ঘর কেটে দিয়েছে। আমরা মানবিক মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন পুনরায় সেই ঘরগুলো আবার পেতে পারে। এই ঘরটাও এই ঘরটাও গত পঞ্চায়েত ভোটের আগে মানে আমাদের এলাকার কিছু বিজেপির নেতৃত্ব এবং কিছু সিপিএমের নেতৃত্ব, তারা এই ঘরগুলো মানে আপনার বিডিও অফিসে কমপ্লেন করে এরা ক্যান্সেল করে দিয়েছিল, এদের নাকি সামান্য জমি আছে। তাহলে আমি এক আমি তখন বিডিও সাহেবকে বলেছিলাম, তখন বিডিও সাহেব ছিল খোকন বর্মন মহাশয়, তিনি ইনকোয়ারি করে তিনি আবার এই ঘরটা সাজেস্ট করেছেন। আমি মানে এখন যে বিডিও আছে শুভজিৎ জানা মহাশয় এবং খোকন বর্মন মহাশয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। যে বিধায়ক আমাদের যে বাংলা আবাস যোজনার ঘরে বিধায়ক মানে আমাদের প্রাণের বিধায়ক, আমাদের রানাঘাট দক্ষিণের আমরা নতুন বিধায়ক পেয়েছি ডক্টর মুকুটমণি অধিকারী। তিনি এই ঘরগুলো করতে যে তিনি যে আমাদের মানে হেল্প করেছেন, যাতে সাধারণ খেটে খাওয়া মানুষ যাদের মাথার পরে ছাদ নেই, এরকম বহু মানুষের ঘর এরা আবারও ক্যান্সেল করে দিয়েছিল। সেটা ডক্টর মুকুটমণি অধিকারী তিনি আমাদের খেটে খাওয়া মানুষের মানে প্রতীক, তিনি যেভাবে হেল্প করেছেন সেটা আমরা ভাবার অবকাশ রাখে না, তার কাছে আমরা চিরকৃতজ্ঞ। সেই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি আমাকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি যে বাংলার মানুষের কথা সবসময় ভাবেন, বাংলার মানবিক মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা দুজনেই মানে সারাটা দিন কোথায় কার জন্য কি করতে হবে সেটা তারা মানে দিক নির্দেশ করেন। এবং আমরা ভবিষ্যতে আরও আশা রাখি যে আরও মানুষ মাথার মাথার উপর ছাদ পাবে। তিনি বারো লক্ষ ঘর দিয়েছেন, আরও ঘোষণা করেছেন যে আরও ষোলো লক্ষ ঘর আগামী বছর দেবে।